বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করছে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি ও ইসলামী আন্দোলন। এ বিষয়ে
সঙ্গে এখানে কিন্তু আমরা দেখছি যে আমরা যেসব ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি প্রধান উপদেষ্টার সঙ্গে এই বৈঠকে, সেখানে।
লক্ষণ খুব ভালো মনে হচ্ছে না, শিক্ষার্থীরা উত্তাল হয়ে উঠেছে। সরকার কতটা এটি নিয়ন্ত্রণ করতে পারবে সেই প্রশ্ন সামনে আসছে। এবং দুপুরের দিকে হাজার হাজার শিক্ষার্থী শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ের মূল গেট ভেঙে।
এর চেয়ে বড় অপমান এবং এর চেয়ে বড় ব্যর্থতা একটা সরকারের আর কি হতে পারে?
হঠাৎ করেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা জরুরি বৈঠক ডাক দিয়েছেন এবং সেই বৈঠকটি এখন পর্যন্ত চলতেছে। প্রিয় দর্শক শ্রোতা, হয়তোবা কিছুক্ষণ পরে আমরা রেজাল্ট একটা শুনতে পারবো যে ভয়ঙ্কর কিছু একটা তারা তথ্য দিয়ে দিবেন। বিমান যে দুর্ঘটনায় খুবই চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে আসছে এবং হ্যাঁ, এখানে কতজন নিহত হয়েছে না হয়েছে এইগুলো নিয়ে কিন্তু সরকার লুকোচুরি খেলা খেলতেছে। আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ শেয়ার করব, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এবং হ্যাঁ, এই যে জরুরি একটা বৈঠক ডেকেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, কি হতে পারে চলেন আমরা একটু বিস্তারিত ভিডিও স্ক্রিনে দেখে আসি।
বিমান বাহিনীর যে প্রশিক্ষণ বিমানটা বিধ্বস্ত হলো, তাতে কত লোক মারা গেছে। আসলে লোক বলবো কেন, এরা হলো শিশু, এক একজন দেব শিশু যাকে বলে আর কি, নিষ্পাপ শিশু। এদের যে নির্মম মৃত্যু হল, যে মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটলো, এটা নিয়ে কালকে আমি একটা ভিডিও করেছিলাম, আরো অনেকে করেছে। আপনারাও আজকে সারাদিন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং পত্রপত্রিকায় অনেক নিউজ দেখেছেন। মৃত্যুর সংখ্যা ক্রমাগত বাড়ছে। তাদেরকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, বিভিন্ন হাসপাতালে বার্ন ইউনিটে নিয়ে আসা হয়েছে এবং সে বার্ন ইউনিটে পলিটিক্যাল লিডাররা গিয়েছেন শোক প্রকাশ করতে। তো ভাই কি বলবো, মানে মানুষ মারা যাচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, সেটা নিয়েও রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা হচ্ছে। অনেকেই গেছেন এখানে, ভিড় জমিয়েছেন। ডাক্তাররা বলছেন আপনারা ভিড় জমাবেন না, এই ভিড়টা হলো এই বাচ্চাদেরকে সুস্থ করার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। কিন্তু তবু ভিড় কিন্তু কমেনি, অপ্রয়োজনীয় ভিড়, লোক দেখানো ভিড়। উপদেষ্টারা গেছেন, অনেক উপদেষ্টারা গেছেন, পাঁচজন ছয়জন উপদেষ্টা গেছেন, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা যার যাওয়ার সবচেয়ে প্রয়োজন তাকেই দেখলাম না। হ্যাঁ, উপদেষ্টার সহকারী যিনি আছেন অধ্যাপক সাইদুর রহমান সাহেব, ওনাকে দেখেছি, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টাকে আমি দেখিনি। তো এই যে সরকারের যে তৎপরতা, তারা অনেক কিছু করতে চাচ্ছে, কিন্তু এই ঘটনার জন্য দায়ী কে? দেখুন ঘটনা কি, ঘটনা হলো বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান ধসে পড়েছে, বিধ্বস্ত হয়েছে। কোথায় পড়েছে? শিক্ষাঙ্গনে, একটা স্কুলে। তাহলে এখানে আর তাদের দরকার কি? চিকিৎসা। তো মূলত তিনটা মিনিস্ট্রি আমি ধরি, একটা হলো প্রতিরক্ষা মিনিস্ট্রি অথবা বিমান বাহিনী, আরেকটা হলো শিক্ষা মন্ত্রণালয়, যেহেতু শিক্ষাঙ্গনে, আরেকটা হলো এদেরকে চিকিৎসা করতে হবে, সেটা হলো স্বাস্থ্য মন্ত্রণালয়। আমি যদি তিনটা মন্ত্রণালয়ের কথা বলি, এদের পারফরমেন্স কি? আমার বিবেচনায় পারফরমেন্স হলো জিরো, জাস্ট জিরো। আমি উদাহরণ দিয়ে বলছি আপনাকে। আগে শিক্ষা মন্ত্রণালয়ের কথা বলি। শিক্ষা মন্ত্রণালয় এই ঘটনার প্রেক্ষিতে চলমান যে পরীক্ষা চলছিল, ছাত্রদের এই সময় যে এইচএসসি পরীক্ষা চলছিল যে সময়, সেই এইচএসসি পরীক্ষাটা তারা স্থগিত করেছে। কখন স্থগিত করেছে জানেন? মধ্যরাতের পরে। ঘটনা ঘটেছে দুপুরে, শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিতে পারে নাই পরীক্ষা আদৌ স্থগিত হবে কি হবে না, সেটা তারা স্থগিত করেছে। রাত্র দুইটা একচল্লিশ মিনিটে জাতি প্রথম জেনেছে যে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। কিভাবে জেনেছে? তাও তথ্য মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন মাহফুজ আলম, ওনার ফেসবুকে উনি বলেছেন যে উনি শিক্ষা উপদেষ্টার সঙ্গে আলোচনা করে তারপরে সিদ্ধান্তটা জানিয়েছেন। তো দুনিয়ার সবাই কি ওই রাত তো দুইটা একচল্লিশ মিনিট পর্যন্ত বসেছিল? সকালবেলা অনেকে গেছে সারা দেশে পরীক্ষা, সকালবেলা অনেকে পরীক্ষা দিতে গিয়েছে, যে যে এনেছে যে পরীক্ষা স্থগিত। এই হলো শিক্ষা মন্ত্রণালয়ের পারফরমেন্স। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পারফরমেন্স তো প্রথমেই বললাম, স্বাস্থ্যমন্ত্রী কোথায় দেখা যাচ্ছে না, উনি আসেন কি নাই কেউ জানে না। প্রতিরক্ষা মন্ত্রণালয়, ওটা তো আমাদের মানে একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছেন, উনি এই ব্যাপারে হেল্প করবেন, উনি যে কোথায় আছেন কেউ জানে না, ওনার কোনো রা শব্দ দেখি নাই। প্রধান উপদেষ্টার মন্ত্রণালয়ের মধ্যে আছে। প্রধান উপদেষ্টা কি করেছেন, কাল রাতে একটা পাঁচ মিনিটের একটা ভাষণ দিয়েছেন, ওই ভাষণে মানে কান্নাকাটি করা ছাড়া কিছু করেন নাই উনি। ওনার কাছ থেকে মানুষ একটা প্রতিকার চায়, একটা সিদ্ধান্ত চায়, সেটা কোথায় আমরা কেউ দেখিনি। আচ্ছা, বিমান বাহিনী একটা বিমান করলো, বিমান বাহিনীর প্রধান কোথায় এখন কেউ দেখেছেন? তার কোনো কথা শুনেছেন? শুনলাম উনি নাকি তুরস্কে আছেন। ঠিক আছে, তুরস্কে আছেন, ওইখান থেকে কিছু একটা উনি বলতেন, মানুষ জানতো যে বিমানটা ধসে পড়েছে এই বিমানটা চীনের তৈরি। দুই হাজার তেরো সালে এই ডিজাইনের মানে এই মডেলের বিমান তৈরি চীন বন্ধ করে দিয়েছে। বন্ধ করার আগে আমরা ছিলাম শেষ গ্রাহক। ছত্রিশটা বিমান নাকি আছে আমাদের, ছত্রিশটার মধ্যে তিনটাই গত কয়েক বছরে বিধ্বস্ত হয়েছে। যে বিমানের এত বেশি, ছত্রিশটার মধ্যে তিনটাই বিধ্বস্ত হবে, তাহলে বিধ্বস্তের হার কত? প্রায় দশ পার্সেন্টের বেশি। এই যে বিমানগুলো বিধ্বস্ত হচ্ছে, এই বিমানটা চালায় কেন?
এটা দিয়ে প্রশিক্ষণ করাই কেন? কিনেছে দুই হাজার তেরো সালে, মানে হাসিনা সরকারের আমলে, তো বোঝাই গেছে লক্কর ঝক্কর মার্কের বিমান হয়তো বিশাল দাম দিয়ে কিনে নিয়ে আসছে। টাকা পাচারের তো একটা বিরাট সুবিধা এগুলো। এই সমস্ত সামরিক কেনাকাটাতে কোনো হিসাবও হয় না, কোনটা কত দিয়ে কার কাছ থেকে কিনলো কেউ জানে না, টাকা পয়সা জায়গা মতো চলে যায়। এগুলি তো হয়েছে দেশে। সেই বিমানগুলো আরো আছে, আগামীতে আমরা অপেক্ষা করতে হবে কবে আরেকটা কোথায় ধসে পড়ে। তো এইগুলি নিয়ে আমরা আছি। প্রধান উপদেষ্টা একটা বিরাট কাজ করেছেন, ওনাকে ধন্যবাদ তো দিতেই হবে। উনি করেছেন কি, আমরা যেটা দেখলাম যে হঠাৎ করে ওনার যে ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজ আছে, চিফ অ্যাডভাইজার যে জিওবি, সেই ভেরিফাইড ফেসবুকে দেখলাম যে উনি একটা আবেদন জানিয়েছেন। কি লিখেছেন আমি আপনাদেরকে ওটা পড়ে শোনাই। উনি লিখেছেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ কল্যাণ তহবিলের উল্লেখিত নম্বরে তা জমা দিতে পারেন। হিসাবের নাম প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল, চলতি হিসাব নম্বর অত, সোনালী ব্যাংক, প্রধান উপজেলা কার্যালয় কর্পোরেট শাখা। মানে উনি মানুষের কাছে ত্রাণ চাচ্ছেন। ভাই, আপনার কাছে পুরো দেশটাই দিয়ে দেওয়া হয়েছে, আপনি করছেনটা কি? দেশটা চালাচ্ছেন কিভাবে? আপনি বলবেন আগে ওরা সব নষ্ট করে গিয়েছিল। ভাই, আপনার হাতে পড়েছে তাও তো এক বছর হয়ে গেল। এই এক বছর আপনি কি করলেন? প্রতিরক্ষা মন্ত্রণালয় আপনার নিজস্ব মন্ত্রণালয়, কি করেছেন আপনি? আপনাকে কিছু বলা যাবে না? কেন বলা যাবে না? জনগণের অর্থের যে তসরুপটা হয়েছে, আপনি বিচার করেন, এটা তদন্ত করেন, দেখেন কেন কি হচ্ছে। কোনো আলোচনা নাই। আজকে দুজন উপদেষ্টা এবং আমাদের মহামান্য প্রধান উপদেষ্টার মাননীয়
শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ের মূল গেট ভেঙে সচিবালয়ের মধ্যে প্রবেশ করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করতে আপনারা জানেন এর মধ্যে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, লাঠিচার্জ করে, টিয়ার শেল নিক্ষেপ করে। কিন্তু কেন বারবার এই অবস্থার সম্মুখীন হতে হচ্ছে সরকারকে? সরকারের প্রশ্রয় এখানে কতটা? এবং একই সঙ্গে আমরা এই প্রশ্ন উত্থাপন করতে বাধ্য হচ্ছে, আমাদের যে একটি গর্বের সেনাবাহিনী ছিল, কেন সেই সেনাবাহিনী সেনাবাহিনীকে তুচ্ছ তাচ্ছিল্য করতে কারোরই বাধছে না? অবশ্যই সেনাপ্রধানকে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। এবং এই যে সচিবালয়ের গেট ভেঙে ভেতরে প্রবেশ করলো, এর আগে হাজার হাজার শিক্ষার্থী যখন সচিবালয়ের দিকে যাচ্ছিল তখন তারা পুলিশের ব্যারিকেডের সামনে মুখোমুখি হয়। তারা পুলিশের ব্যারিকেড ভেঙে একটা।
সিদ্ধান্ত নিতে পারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতা যেভাবে খেপেছে, তারা যেভাবে সচিবালয়ে ঘেরাও করতেছে এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতেই হবে। তারা যদি একদম ওই শেখ হাসিনার আমলে তারা যেমন উঠে পড়ে লেগেছে যে করতেই হবে পদত্যাগ, তাহলে কিন্তু ভেজাল আছে, ঝামেলা আছে, গোজামিল হয়ে যাবে। আসিফ নজরুল স্যার এবং আইন আপনার শিক্ষা উপদেষ্টা তারা কিন্তু মাইন কাছি পায়ে পড়ে যাবে। তো যাই হোক, চার দলের প্রধানকে নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বৈঠক করছেন, দেখা যাক সেখান থেকে কোন সিদ্ধান্ত তারা দেয়। এবং হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হলো, আমরা গত ভিডিওতে বলেছি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা পোস্ট করেছিলেন, সাহায্যের তহবিলের একটা পোস্ট করেছেন, মুহূর্তের মধ্যে ত্রিশ মিনিটের মধ্যেই সেটা আবার ডিলিট করা হয় জনগণের ভয়ে। আগে সরকারের ভয়ে জনগণ পোস্টটা ডিলিট করে দিত, এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করছে। ভাই, আমরা আসলে কোন দেশে বাস করি? এইটা একটা দেশ হইল। এবং আমরা সিসি ফুটেজ দেখছিলাম কিভাবে বিমান দুর্ঘটনা হলো, বিমানটা কিভাবে পড়লো। তো এইরকম একটা জনবহুল একটা ঢাকা শহরের মধ্যে কেন এই বিমানটা আসলে উড়ানো হলো? ভাই, এইটা প্রশ্ন সকলেরই। আপনারও কি একই প্রশ্ন? অবশ্যই কমেন্ট।